আবার তোমাদের লেগে নতুন একটা খোঁজ নিয়ে চলে আইছি, ব্লাউজের খাদানে নিয়ে যাব, যেখানে সুতির ব্লাউজ শুরু মাত্র বত্রিশ টাকা থেকে, আর প্যাডের ডিজাইনার ব্লাউজ মাত্র পঁচানব্বই, আর ইনার গার্মেন্টস পঁচিশ টাকা থেকে শুরু। আর পাঁচ হাজার টাকার উপরে মাল নিলেই পাবে গিফট। গিফটের ট্রলি রয়েছে, টিভি রয়েছে, এসি রয়েছে। তো বন্ধুরা, তোমরা সবাই জানো কদিন আগে আমি শান্তিপুর গেছিলাম। শান্তিপুরে একটা ব্লাউজের খাদানের খোঁজ পেয়েছি, মানে বিরাট বড় একটা হোলসেল ব্লাউজের দোকান, যেখানে কারখানার রেটে তোমরা ব্লাউজ পাবে, যেটার নাম হচ্ছে মৌমিতা টেক্সটাইল। হ্যাঁ দেখো, একদম স্টেশনের টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে সোজা দিকে তাকাবে একটা রাস্তা চলে যাচ্ছে, সোজা যাবে মৌমিতা টেক্সটাইল দেখতে পেয়ে যাবে। শান্তিপুর স্টেশন ঢাকাপাড়া। এখানে তোমরা এ টু জেড সব ধরনের ব্লাউজ পেয়ে যাবে, তা আবার কারখানা রেটে। শুধু তাই নয়, ইনার ওয়্যার রয়েছে, নাইটি রয়েছে, রয়েছে কুর্তির কালেকশনও। আর দাম শুনলে তো তাক লেগে যাবে, সব ব্লাউজের দাম কিন্তু ভিডিওতে বলা আছে। আর আমি এখানে না এলে জানতেই পারতাম না এত ধরনের ব্লাউজ হয়। নর্মাল ঘরে পরা ব্লাউজ থেকে শুরু করে ডিজাইনার কাপ দেওয়া ব্লাউজ, ইনার ওয়্যার, নাইটি, সব ধরনের কালেকশন আজকের ভিডিওতে দেখানো আছে। কালেকশনগুলো দেখলে তোমাদের দমে ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করতে ভুলো না, ভিডিওটা পুরোটা দেখবে। ভিডিওতে তো কালেকশন দেখাই দিচ্ছি, যারা যারা হোলসেলে মাল নিতে চাইছো অবশ্যই যোগাযোগ করবে, কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তাছাড়াও কমেন্টে সব ডিটেলস দেওয়া থাকবে। আর আসতে না পারলে তোমরা অনলাইনে দেখে ট্রান্সপোর্টেও মাল নিতে পারো। আর যারা পাঁচ হাজার টাকার উপরে মাল নেবে তাদের লাগে দারুণ দারুণ গিফটও রয়েছে, ট্রলি রয়েছে, মিক্সি রয়েছে, টিভি রয়েছে, ফ্রিজ রয়েছে, এসি রয়েছে, অনেক রকম গিফট আইটেম রয়েছে। আচ্ছা, শান্তিপুরে মৌমিতা টেক্সটাইল, এখানে নাকি ব্লাউজ ম্যানুফ্যাকচার হয়, প্লাস সব থেকে কম দামে হোলসেলে পাওয়া যায়।
হুম হ্যাঁ, একদমই তাই। আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং করা হয় এবং ম্যানুফ্যাকচারিং করা হয় বলেই কিন্তু একদম কারখানার রেটে, একদম হোলসেল রেটে কিন্তু মালটা কাস্টমাররা পেয়ে যাবে।
আচ্ছা, রেট কিরকম পাবে?
রেট আমাদের স্টার্টিং থাকছে বত্রিশ টাকা থেকে, মাত্র বত্রিশ টাকা হচ্ছে কটনের, একদম পিওর কটন, কোনো মিক্স হবে না।
মাত্র বত্রিশ টাকা থেকে। আচ্ছা,
আর ইনার গার্মেন্টস স্টার্টিং থাকছে মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা,
প্যাডের যেগুলো ফ্যান্সি আইটেম মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র একশো টাকারও কম
এছাড়াও একদমই তাই, এছাড়াও কিন্তু পাঁচ হাজার টাকার উপরে প্রত্যেকটা কেনাকাটায় কিন্তু অ্যাশর্ট গিফট থাকবে।
গিফট থাকছে,
হ্যাঁ, গিফট আমরা হচ্ছে একদম মানে পাঁচ হাজার টাকার কেনাকাটা থেকে শুরু করে তেতাল্লিশ ইঞ্চি টিভি আছে, মিক্সি আছে, হচ্ছে এসি আছে, এসি হচ্ছে একদম একদম হাইয়েস্ট গিফট রয়েছে আমাদের এসি।
এসি গিফট আছে,
তাছাড়া কিন্তু পাঁচ হাজার টাকার কেনাকাটার পর থেকে মানে উপর থেকে সবাইকে পাবেই, হ্যাঁ অ্যাশোর পাবে।
কেউ কিছু না কিছু গিফট পাবে।
এই যেটা যেটা বলছিলাম একদম স্টার্টিং এর ব্লাউজ একদম পিওর কটন থাকছে মাত্র বত্রিশ টাকা, মাত্র বত্রিশ টাকা। আচ্ছা, এরপরে কিন্তু থাকছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, বত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ সব রকম রেঞ্জেরই রয়েছে। এটা রয়েছে গ্লাস হাতা, স্টার্টিং রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। ছাপা, ছাপার আমাদের স্টার্টিং কিন্তু থাকছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। ছাপার গ্লাস হাতা নিলে মাত্র দাম থাকছে কিন্তু পঞ্চান্ন টাকা। এটা একটা দেখাচ্ছি ভালো কোয়ালিটির মধ্যে ছাপা, মাত্র দাম থাকছে কিন্তু সত্তর টাকা। এটা দেখাচ্ছে একটা চিকনকারির মধ্যে, এ দেখো অল ওভার কিন্তু ওয়ার্ক রয়েছে, সামনে পেছনে কোনো জায়গায় ফাঁকা নেই, দাম থাকছে কিন্তু মাত্র একশো চল্লিশ টাকা। এটাও কিন্তু দাম থাকছে মাত্র একশো চল্লিশ টাকা, অল ওভার চিকনকারির মধ্যে রয়েছে। আচ্ছা, এটা দেখাচ্ছে একটা মোমবাটিকের মধ্যে, দাম থাকছে কিন্তু নব্বই টাকা, মাত্র নব্বই টাকা। দেখো কাস্টমাররা তো কোয়ালিটি হাতে ধরে এখন দেখতে পাচ্ছে না ফোনের মাধ্যমে, যারা আসবে অবশ্যই দেখতে পাবে। তবে তুমি এটা নিজে বুঝতে পারছো আশা করি সামনে থেকে যে কোয়ালিটিটা কি অসম্ভব সুন্দর কোয়ালিটি দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে বাটার কটনে রয়েছে, দাম থাকছে কিন্তু মাত্র পঁচানব্বই টাকা। এগুলো কিন্তু সব বান্ডিলে বান্ডিলে নিতে হবে, দয়া করে এক পিস দু পিসের জন্য কেউ কল করবেন না, আমরা কিন্তু সম্পূর্ণ হোলসেল করে থাকি। হ্যাঁ, এটা থাকছে হাকোবার মধ্যে, অল ওভার হাকোবার মধ্যে রয়েছে, দাম থাকছে কিন্তু মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। আমি জাস্ট বান্ডিল থেকে একটা করে পিস খুলে দেখাচ্ছি, বাদ বাকি কিন্তু সব সেট ওয়াইজ হবে।
কালার অপশন তো থাকবে নাকি?
কালার অপশন প্রচুর থাকবে, প্রচুর। হ্যাঁ, এটা একটা দেখাচ্ছি বোটনেকের মধ্যে, দাম কিন্তু থাকছে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা। এটা একটা দেখাচ্ছি খাদি কাপড়ের মধ্যে, খাদির মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্টে রয়েছে, পুরো গ্লাস স্লিভ, একদম মানে বাটারি সফট কোয়ালিটি রয়েছে এগুলো। আচ্ছা, এটা একটা দেখাচ্ছি, দাম থাকছে কিন্তু মাত্র একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা বোটনেক।
এটা দেখাচ্ছে একটা মাত্র পঁচানব্বই টাকা, এটাও কিন্তু খাদিতে রয়েছে। মোটামুটি ধরো আমাদের বত্রিশ টাকা থেকে শুরু করে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, একটু ডিজাইনের মধ্যে নিতে গেলে নব্বই, পঁচানব্বই, দেড়শো সব রকম রেঞ্জের কিন্তু রয়েছে। দাম থাকছে মাত্র একশো দশ টাকা। আচ্ছা, এটা একটা দেখাচ্ছি একদম পুজো স্পেশাল, পুরো একদম দেখো সাদা লালের মধ্যে রয়েছে ফ্রিল করা, দাম থাকছে কিন্তু মাত্র একশো পঁচাত্তর টাকা। এটা একটা দেখাচ্ছি পুরো একদম দুর্গা, দুর্গা একদম বরণ করছে মাকে, শিউলি ফুলের সঙ্গে রয়েছে কাজটা, দাম থাকছে কিন্তু মাত্র একশো পঁয়ষট্টি টাকা। এটা রয়েছে একটা মা দুর্গার মুখ দেওয়া, মা দুর্গার মুখের মধ্যে কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে, জাস্ট আমি কয়েকটা করে দেখাচ্ছি, দাম থাকছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা। এটা একটা দেখাচ্ছি বোট নেকের মধ্যে ডিজাইনের ডিজাইন করা রয়েছে, এরকম কিন্তু প্রচুর ডিজাইন পেয়ে যাবে। একটা দেখাচ্ছি মানে একটা রয়েছে তা নয়, একশো পঁয়ষট্টি টাকা থাকছে প্রাইস। এটা একটা দেখাচ্ছি পুরো একদম অষ্টমী দশমী যখন মাকে বরণ করবে একদম সেই লুক ক্রিয়েট হবে এটা পরলে। আচ্ছা, দাম থাকছে কিন্তু মাত্র একশো পঁচাত্তর টাকা। এটা একটা থাকছে লাল আর সাদার মধ্যে হবে, এটা অন্য কোনো কালার হবে না, কুইন, দাম থাকছে কিন্তু মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা। এটা একটা দেখাচ্ছি লাল সাদার মধ্যে জামদানি ওয়ার্কে রয়েছে, এটা হচ্ছে বাই কালারে হবে, কোনোটা হবে হয়তো হাতা লাল বডি সাদা, এটা লাল বডি হাতা সাদা রয়েছে। আচ্ছা, দাম থাকছে কিন্তু মাত্র একশো পঞ্চান্ন টাকা। আর এটা একটা রয়েছে একশো পাঁচ টাকা, একদম পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে একশো পাঁচ টাকা। এটা একটা রয়েছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, দাম থাকছে কিন্তু মাত্র একশো পঞ্চান্ন টাকা, গোল গলা, পুরো একদম বাটারি কটন রয়েছে এগুলো। আচ্ছা, এটা হচ্ছে ভি নেক, ভি নেক এখন খুব ট্রেন্ডিং, ভি নেকের মধ্যে রয়েছে হাতাতেও কাজ করা, দাম কিন্তু থাকছে মাত্র একশো আশি টাকা। এটার দাম থাকছে কিন্তু মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা। এটার দাম থাকছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, হলুদের সঙ্গে লালের কম্বিনেশনে রয়েছে, এগুলো কিন্তু কালারিং বান্ডিল অ্যাভেলেবেল, দাম থাকছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। এটা একটা দাম থাকছে মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো পঞ্চান্ন টাকা। যদি কেউ মনে করে পুরো লালের বান্ডিল নেবো, অ্যাভেলেবেল, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। বিচিত্রা, এবার বিচিত্রা খুব ট্রেন্ডিং, দাম থাকছে কিন্তু মাত্র একশো একশো আশি টাকা। বিচিত্রা আমাদের স্টার্টিং হচ্ছে মাত্র একশো চল্লিশ পঁয়তাল্লিশ থেকে, এবার ডিজাইন অনুযায়ী কিন্তু ভ্যারাইটি দাম চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এটা একটা দেখো, এটা একটা বিচিত্রার মধ্যে ডিজাইন রয়েছে, দাম থাকছে কিন্তু মাত্র একশো পঞ্চান্ন টাকা। এইটুকুনি আমি বলতে পারি যে শান্তিপুরের বুকে দাঁড়িয়ে, এটা হচ্ছে শান্তিপুর স্টেশনের একদম পাশে ঢাকাপাড়া, শান্তিপুরের বুকে দাঁড়িয়ে হোলসেল আমরা যে রেঞ্জে আমরা মালটা দিচ্ছি, কাস্টমার আরো দশটা ভিডিও দেখুক, আরো দশটা দোকান ঘুরুক, এই রেঞ্জ এই কোয়ালিটি কিন্তু পাবে না। দাম থাকছে মাত্র একশো আশি টাকা। আর এর সঙ্গে তো বলেই দিলাম একশো গিফট তো থাকছে পাঁচ হাজার টাকার কেনাকাটার উপর থেকে। এটা একটা থাকছে বিচিত্রার মধ্যে অল ওভার ব্রাইডাল ওয়ার্ক রয়েছে, দাম থাকছে কিন্তু মাত্র দেড়শো টাকা। আচ্ছা, এটা দেখো পুরো ব্রাইডাল ওয়ার্কে রয়েছে, দাম থাকছে কিন্তু মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। এটাও কিন্তু বিচিত্রা কাপড়ের মধ্যেই রয়েছে। বিচিত্রার এবার প্রচুর ভ্যারাইটি আছে, মানে আমি দেখিয়ে শেষ করতে পারবো না। এটাও কিন্তু দাম থাকছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। এটা একটা রয়েছে বিচিত্রার মধ্যে, দাম থাকছে কিন্তু একশো আশি টাকা। ডিজাইন অনুযায়ী কিন্তু বিচিত্রার প্রচুর ভ্যারাইটি রয়েছে। আচ্ছা, এবার আমি একটু দেখিয়ে দিই সায়া পেটিকোট। পেটিকোট আমাদের হচ্ছে এইটি ফাইভ থেকে starting, eighty five, ninety five, one twenty, একদম রিমাল গোল্ড অব্দি রয়েছে। পিওর কটন, একদম ছকাটের সায়া রয়েছে বড় ঘেরের মধ্যে, একদম কিন্তু কালার সেলাই সব সবকিছু আমাদের গ্যারেন্টি রয়েছে। আচ্ছা, এবার আমি একটুখানি নাম্বারটা দেখিয়ে দিই, যারা নাম্বারটা নোট করবেন স্ক্রিনশট করে নিন। শান্তিপুর একদম স্টেশনের পাশেই হচ্ছে Moumita textile, Moumita lady shop, আমাদের দুটো কাউন্টার রয়েছে। আচ্ছা, ঠিক আছে যাই। এটা রয়েছে কিন্তু প্যাডের মধ্যে, দাম থাকছে কিন্তু মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা থাকছে প্রাইস। এটা একটা দেখাচ্ছি রাজস্থানী ওয়ার্কের মধ্যে রয়েছে, অল ওভার ওয়ার্ক রয়েছে, দাম থাকছে মাত্র দুশো সত্তর টাকা, অল ওভার ওয়ার্ক রয়েছে দুশো সত্তর টাকা মাত্র। আচ্ছা, এটা থাকছে কিন্তু মাত্র একশো কুড়ি টাকা। প্যাডের আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র নাইনটি ফাইভ, সেটাও আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো।
আচ্ছা, এই যে এটা দেখাচ্ছি হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ টাকা, মাত্র দেড়শো টাকা। এরকম লাটকান করা থাকবে সুন্দর, মাত্র দাম থাকছে কিন্তু দেড়শো টাকা। এটা একটা রয়েছে টপের মতন দেখতে, কুচি দেওয়া, সামনে ফ্রিল করা, দুশো কুড়ি টাকা থাকছে প্রাইস। অল ওভার চিকনকারি পাফ স্লিভস এর মধ্যে রয়েছে। এটা একটা দেখাচ্ছি নেটের মধ্যে ফুল হাতা, নেটের মধ্যে ফুল হাতা, দাম কিন্তু থাকছে মাত্র দুশো তিরিশ টাকা। এই দেখো পুরো ফুল স্লিভ, কোনো কিন্তু স্লিভ ছোট হবে না, পুরো ফুল স্লিভ আসবে, দুশো তিরিশ টাকা থাকছে প্রাইস। এটা একটা দেখাচ্ছি রাজস্থানির মধ্যে স্লিভলেস, ওটা দেখিয়েছিলাম ফুল হাতা, দাম থাকছে কিন্তু মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা। আচ্ছা, এবার এবছর পুজোর যে ট্রেন্ডিং মাসাবা, মাসাবার মধ্যেও কিন্তু প্রচুর আইটেম আমি দেখাবো, এটা জাস্ট শুরু করলাম। এই দেখো কত সুন্দর ওয়ার্ক রয়েছে, অল ওভার ডিজাইনের মধ্যে রয়েছে, দাম থাকছে কিন্তু মাত্র দুশো তিরিশ টাকা। এটা একটা দেখাচ্ছি অর্গানজা, অর্গানজা এ দেখো কত সুন্দর ফিল করা রয়েছে, অর্গানজা দাম কিন্তু থাকছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, এটা একটা দেখাচ্ছি ব্রাইডালের মধ্যে রয়েছে মমতাজ কাটিং এ, মমতাজ কাটিং এর এটার দাম রয়েছে কিন্তু মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা।
যতগুলো দেখালো এখনো অবধি সবগুলাই নিউ ডিজাইন। এইটা যেমন একদম লেটেস্ট, আমার দারুণ লাগলো। এইটা আবার জামদানির মধ্যে রয়েছে ফ্রন্ট ওপেন, এইটাও একদম ব্রাইডাল মাসাবা, এটা এখন দমে ট্রেন্ডিং।
এটা একটা দেখো ব্রাইডালের উপর রয়েছে, দাম কিন্তু থাকছে মাত্র একশো আশি টাকা। আচ্ছা, এর সঙ্গে আমি একটু টাচ দিয়ে দিই কিছু নাইটির। আচ্ছা, এই দেখো এত সুন্দর ডিজাইনের নাইটি, কি সুন্দর একদম মানে পিওর কটনের মধ্যে রয়েছে, হর্ষিতা কাপড়ের মধ্যে রয়েছে ডিজাইন, তার দাম থাকছে কিন্তু মাত্র দুশো কুড়ি টাকা। আমাদের কিন্তু নাইটি স্টার্টিং থাকছে মাত্র নাইনটি ফাইভ থেকে, এগুলো ভালো কোয়ালিটি দেখাচ্ছি আমি, নাইনটি ফাইভ এটাও দেখে দেবো। এই দেখো এয়ার গলার মধ্যে রয়েছে, দাম থাকছে কিন্তু মাত্র দুশো টাকা। এগুলো কিন্তু একদম হর্ষিতা ডিসিএম এর কাপড় রয়েছে, যার জন্য এগুলো রেঞ্জটা বেশি, কমন নাইটি আমি দেখে দেবো। দাম থাকছে কিন্তু মাত্র একশো সত্তর টাকা। আচ্ছা, এটার দাম থাকছে কিন্তু মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। এটা টু ইন ওয়ানে রয়েছে, বাই কালারে করা রয়েছে, দাম থাকছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, এছাড়াও কিন্তু এই দেখো যদি কোনো কাস্টমার মনে করে যে আমি থান পছন্দ করে দেবো, সেই ডিজাইন আমাকে চৌকো গলা বা গোল গলা বা কাফতান যেটা বলবে বানিয়ে দিতে, সেটাই কিন্তু বানিয়ে দেওয়া হবে। এরকম কিন্তু প্রচুর ডিজাইনের থান রয়েছে, এরকম দেখিয়ে শেষ করতে পারবো পারবো না, প্রচুর ডিজাইনের থান রয়েছে। এই দেখো এটা একটা দেখাচ্ছি দুশো দশ টাকা, মাত্র দুশো দশ টাকা, হাতায় কুচি দেওয়া, হাতায় আছে কিন্তু মাত্র একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা গোল গলা প্রাইস। এই দেখো আমাদের নাইটি কিন্তু নিজস্ব প্রোডাকশন, এই দেখো মৌমিতা টেক্সটাইলের স্টিকার দেওয়ার মাত্র দুশো দশ টাকা, দুশো দশ টাকা রয়েছে। মাসাবার মধ্যে রয়েছে বাটিকে, মাত্র দাম থাকছে কিন্তু মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা থাকছে কিন্তু প্রাইস, একদম পিওর কটনের রয়েছে। আচ্ছা, এবার দেখাচ্ছি হচ্ছে পয়সার মধ্যে ঘটি হাতা, মানে এটা নেট, সুপার নেট বলে আমরা এটাকে নাম দিয়েছি আর কি। আচ্ছা, এটা দাম থাকছে কিন্তু মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এটা একটা দেখাচ্ছি মাসাবার মধ্যে, মাসাবার এটা দাম থাকছে দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা। মাসাবার প্রচুর ভ্যারাইটি রয়েছে। দেখো আরেকটা রয়েছে আজরাকের মধ্যে, মাসাবার দাম থাকছে কিন্তু মাত্র একশো নব্বই টাকা। এটা একটা রয়েছে আজরাকের মধ্যে বোট নেক, দাম থাকছে কিন্তু মাত্র একশো আশি টাকা। এটা একটা দেখাচ্ছি ব্রাইডালের মধ্যে পুরো অল ওভার সিকোয়েন্সের ওয়ার্ক করা, দাম থাকছে কিন্তু মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা। এগুলো কিন্তু সব হোলসেলের দাম বলা হচ্ছে, কেউ সিঙ্গেল পিসের জন্য দয়া করে ফোন করবেন না। এটা দাম থাকছে কিন্তু মাত্র একশো ষাট টাকা, স্লিভস ভেতরে দেওয়া রয়েছে, এগুলো স্লিভলেসে তৈরি করা হয়েছে, স্লিভ আছে ভেতরে। এটা হচ্ছে গ্লাস স্লিভসের মধ্যে রেডি করা হয়েছে, দাম থাকছে কিন্তু মাত্র একশো সত্তর টাকা। এটা আরেকটা মাসাবার মধ্যে কালেকশন, মাসাবার মধ্যে ব্রাইডাল কালেকশন, দাম থাকছে কিন্তু মাত্র আড়াইশো টাকা, পুরো অল ওভার ওয়ার্কে রয়েছে, মাত্র থাকছে আড়াইশো টাকা প্রাইস। এটা একটা রয়েছে রাজস্থানি ফুল স্লিভ, দাম থাকছে কিন্তু মাত্র দুশো চল্লিশ টাকা। দেখো স্লিভস কিন্তু কোনোটা ছোট হবে না, সব ফুল স্লিভে রেডি করা। ট্রেন্ডিং সব আইটেম দেখাচ্ছি। এটা দেখা, এটা হচ্ছে খাদি কাপড়ের মধ্যে কলার দেওয়া বেল্ট, মাসাবা কাটিং এ রয়েছে, দাম থাকছে কিন্তু মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা। এটা একটা দেখাচ্ছি মাসাবার মধ্যে, এটা দাম থাকছে কিন্তু মাত্র একশো নব্বই টাকা। মাসাবার এবার প্রচুর কালেকশন আছে। আচ্ছা, এবার আমি কিছু প্যান্টি দেখিয়ে দিই, ইনার গার্মেন্টসের কালেকশন দেখিয়ে দিই।
তাছাড়া ইনার ওয়্যারের মধ্যে এইগুলো রয়েছে লোকাল ব্র্যান্ডের মধ্যে তিরিশ টাকা করে পিস, দশ পিসের সেট নিতে হবে। আর ব্র্যান্ডেডের মধ্যে ডলারও নিতে পারো, সেটাও একদম হোলসেল রেটে হয়ে যাবে। তাছাড়াও বডি টনিকের ইয়াদের ডিস্ট্রিবিউটারশিপ রয়েছে, তোমরা এটাও নিতে পারো, এটা চল্লিশ পঞ্চাশ টাকা থেকে শুরু। আর এই টাইপের কুর্তিগুলো একশো কুড়ি টাকা থেকে শুরু, আর টু পিসগুলো দুশো চল্লিশ টাকা থেকে শুরু। এগুলো ছাড়াও আরও ভালো ভালো কালেকশন তোমরা টু পিস থ্রি পিসের পেয়ে যাবে। হ্যাঁ দেখো, এরকম তোমাদেরকে সেট নিতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাই দিবে।